আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে ঘাটিয়ারা ভার্সেস পূর্ব বাসুদেব ইউনিয়নের খেলা। আর আমাদের সামনে দোনো দলের ক্যাপ্টেন উপস্থিত করেছেন, বাসুদেব ইউনিয়নের ক্যাপ্টেন মোহাম্মদ মুবারক আর ঘাটিয়ারা ইয়াংস্টার ক্লাবের ক্যাপ্টেন মোহাম্মদ আরাফাত পাঠান। ঘাটিয়ারা কিন্তু টসে জিতে প্রথমে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ব্যাটিংয়ে নামার জন্য প্রস্তুত বাসুদেব ইউনিয়নের দুই তারকা প্লেয়ার, আর বল হাতেও প্রস্তুত মোহাম্মদ অপু। প্রথম ওভার করার জন্য প্রস্তুত অপু ভাই। তো অপু ভাই অনেক ভালো বল করে থাকেন, দেখা যাক প্রথম বলে কি হয়। অসাধারণ একটি বল করেছেন। তারপরের বল করার জন্য প্রস্তুত অপু ভাই, আর অপু ভাই কিন্তু এখন ফুল ফর্মে আছে। দেখা যাক এ বলটিতে কি হয়। ও মাই গড, ক্যাচ উঠেছেন এবং ক্যাচ ধরে ফেলেছেন মোহাম্মদ জিদান এবং প্রথম উইকেট অপু ভাইয়ের। অসাধারণ একটি ক্যাচ ধরেছেন মোহাম্মদ জিদান ভাই। এখন ব্যাটিংয়ে নামছেন বরিশালের মঈন। তো মঈন ভাই কিন্তু অনেক ভালো খেলে থাকেন, ক্লাসিক একজন ব্যাটসম্যান। তো এই মাঠের মধ্যে মঈন ভাইয়ের অনেকগুলো রেকর্ড আছে। তো দেখতেই পাচ্ছেন মঈন ভাই এখন ব্যাটিংয়ে নামছে, দেখা যাক কি করা যায়। ব্যাট করার জন্য প্রস্তুত মঈন আর বল হাতে প্রস্তুত অপু। তো দেখা যাক তারপরের বল নিয়ে আসছে আবারও অপু ভাই। তো দেখা যাক এই বলটিতে কি হয় এবং অসাধারণ একটি ইয়র্কার বল দিয়েছে। এবং দ্বিতীয় ওভার করার জন্য প্রস্তুত মোহাম্মদ আপন, এবং আপন কিন্তু অনেক ভালো বল করে থাকেন ঘাটিয়ারা ইয়াংস্টার ক্লাবের হয়ে এবং অসাধারণ একটি বল করেছেন মোহাম্মদ আপন। তারপরে বলটিতে দেখা যাক আপন কি করতে পারে এবং অসাধারণ একটি বল করেছেন নিশাত কারি, ক্যাচটি মিস করে ফেলেছেন। আর আপন কিন্তু অনেক ভালো বল করে থাকেন, এটা আমরা অনেকবার দেখেছি। ঘাটিয়ারা ইয়াংস্টারের হয়ে আপন অনেকগুলো ম্যাচের মধ্যেই ভালো বল করেছেন এবং আপন বিভিন্ন জায়গায় খেলে থাকেন, এটা আপনারা সবাই জানেন। তৃতীয় ওভার করার জন্য প্রস্তুত অপু ভাই। অপু ভাই কিন্তু প্রথম ওভারে দুইটা উইকেট তুলে নিয়েছেন, ভালো ভালো দুইটা উইকেট। তো এবার দেখা যাক কী করে। অসাধারণ একটি বল করছে, তবে কিছু হয় নাই, সিঙ্গেল একটি হইল। তো সবাই জানেন অপু ভাই লাস্ট ম্যাচ এটা অপু ভাই বাইরে চলে যাবে, তো যার কারণে আজকের এই খেলাটি। তবে অসাধারণভাবে তিনি একটি ছয় মেরেছেন ব্যাটসম্যান জনি। তো যাই হোক, অপু ভাই কিন্তু এসব কিছু মনে করেন নাই, তাও অপু ভাইয়ের মতো অপু ভাই বল করে যাচ্ছেন। তো অপু ভাইকে দেখতেই পারছেন উনি আজকে। আর আজকের ম্যাচটি কিন্তু অন্যরকম একটা ম্যাচ, ঘাটিয়ারা একাদশ ভার্সেস পূর্ব বাসুদেব ইউনিয়ন। তো বাসুদেব ইউনিয়নের মধ্যে অনেক ভালো ভালো প্লেয়াররা কিন্তু ওরা এনেছে, ডিজে মানিক, জনি। তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু অনেক ভালো ভালো প্লেয়াররা এনেছে, মঈন ভাই। তো এবারও অপু ভাই বল হাতে এবং অসাধারণ একটি বল করেছেন। তো অপু ভাই কিন্তু সবসময় বল ভালো করে থাকেন এবং দুই ওভারে দুইটা উইকেটও নিয়েছেন। দেখতে পাচ্ছেন আবারও বল হাতে অপু ভাই এবং অসাধারণভাবে একটি ক্যাচ উঠেছে এবং অসাধারণভাবে ক্যাচটি আপনে ধরেছে এবং দেখতে পাচ্ছেন অপু ভাইয়ের তিনটা উইকেট হয়ে গেল এবং অসাধারণভাবে উইকেটটি নিয়েছেন। নতুন বোলার বায়েজিদ, বায়েজিদ কিন্তু অনেক ভালো বল করে থাকেন এই মাঠের মধ্যে এবং অসাধারণ একটি বল করেছেন। আর আমাদের ঘাটিয়ারা গ্যাংস্টার ক্লাবের মধ্যে প্রতি বছর একটি লিগ ছাড়া হয়তো, সেই টুর্নামেন্টের মধ্যে কিন্তু বায়েজিদ এক ক্যাটাগরির প্লেয়ার হিসাবে ডাক পায়। আর বায়েজিদ কিন্তু সবসময় লিগের মধ্যে অনেক ভালো বল করে থাকেন এবং যে কোনো ম্যাচের মধ্যে বায়েজিদ নিজের সেরাটুকু দেওয়ার জন্য চেষ্টা করে এবং দেখতেই পাচ্ছেন অসাধারণ বল করে থাকেন, ইয়র্কার কিন্তু একটি মেরেছেন। আর সবাই কিন্তু খেলাধুলার মধ্যে সেরাটা দেওয়ার জন্য চেষ্টা করে। আর 14 ওভারের বিনিময়ে বাসুদেব ইউনিয়ন একাদশ করেছেন 177 রান, 78-এর টার্গেট। আর দ্বিতীয় ইনিংস দেখার জন্য আপনারা পাশে থাকবেন।